বড় পাপ করেছেন আপনি, মুক্তির পথ খুঁজছেন, কিভাবে মুক্তি পাবেন? আল্লাহ অধিকাংশ জায়গায় দুইটা মাধ্যম উল্লেখ করেছেন। আপনি আপনার স্ত্রীকে অনেক আদর করতে করতে বললেন যে তোমার হাতটা আমার মায়ের হাতের মতো, এটা বড় অন্যায় কাজ। এটা কত বড় অন্যায় তা এর কাফফারা বিশ্লেষণ করলে বোঝা যায়। যদিও এই বিধানটা মানুষ আর বুঝে না, এখন মানুষ ভুলেই গেছে। এই আলোচনা শুনে অন্তত 200-300 মানুষ হবে যে তারা, এটা আমার জানা মতে, অজানা কত আছে জানি না, আর মোবাইলে তো আমাকে পাওয়াই যায় না, যারা জানি এই আলোচনা নেটে যাওয়ার কারণে অন্তত 200-300 মানুষ হবে তারা আল্লাহর কাছে মাপ পাওয়ার জন্য এই কাফফারা দিয়ে দিয়েছে। যদি কেউ এটা বলে ফেলে, কোনো অঙ্গের সাথে মায়ের অঙ্গের তুলনা করে, তাহলে ওই ব্যক্তির উপরে জরুরি হয়ে যায় এই তিনটার কোনো একটি কাজ। এক নম্বর, দুইটার, সূরা মুজাদালা 4 নম্বর আয়াত, তাকে একটা গোলাম আজাদ করতে হবে। এটা অনেক দামি জিনিস, আজীবনের জন্য কিনে নেওয়া জিনিসকে তাকে সঙ্গে সঙ্গে মুক্ত করে দিতে হবে। যদি না পারা যায় তাহলে ওই ব্যক্তিকে এটা একটা সাদাকা, মুক্ত করে, গোলাম মুক্ত করে দেওয়াটা সাদাকা। যদি না পারে তাহলে ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন, এক টানা 2 মাস সিয়াম রাখতে হবে। আপনি 1 মাস 7 দিন করেছেন, 8 দিনের ক্ষেত্রে সিয়ামটা রাখতে পারলেন না, তো বাকি 1 মাস 7 দিন বাতিল, আবার শুরু করতে হবে, এক টানাই করতে হবে, মাঝে কোনো সিয়াম বাদ পড়বে না। তাহলে পাপটা মনে হয় ছোটখাটো পাপ না, অনেক বড় পাপ এটা। ফামাল্লাম ইয়াস্তাতি, যদি না পারে, ফাইত আমু সিত্তিনা মিসকিনা, তাহলে ওই ব্যক্তিকে 60 জন মিসকিন খাওয়াতে হবে। এই পাপটা থেকে আল্লাহর কাছে আমি মুক্ত হব কি করে? আল্লাহ নিজে পথ বলে দিলেন, তার মধ্যে দুইটাই সাদাকা, একটা সিয়াম। গোলাম আজাদ করে দেওয়া একটা সাদাকা, 60 জন মিসকিনকে খেতে দেওয়া একটা সাদাকা, আবার এদিকে সিয়াম চলে আসলো, এই দুইটা। সূরা নেসা 92 নম্বর আয়াতটা খুলুন। ভুলক্রমে একজন মানুষকে আপনি হত্যা করলেন, এটা ভুল হয়ে গেছে, মাপ পাবেন কি দিবে? ফাতাহরিরু রাকাবা। প্রথম শর্ত একজন গোলামকে আজাদ করে দিতে হবে। আপনাকে লোক তার আত্মীয় স্বজন ক্ষমা করবে, কিন্তু আপনি মাপ পাবেন কি করে? প্রথম কথা সাদাকা করো, তারপরে কি যদি না পারো, গোলাম যদি না থাকে, ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন, এটা একটা বড় পাপ মানুষ হত্যা করা, এত বড় পাপ। যদি কোনো ব্যক্তি নিরপরাধ হয় আর পৃথিবীর সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাকে যদি মেরে ফেলে, নিরপরাধ ব্যক্তিকে মেরে ফেলা হচ্ছে, পৃথিবীবাসী ঐক্যবদ্ধ, সবাই একমত, একজন মানুষের হত্যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে মুখের উপরে ভর করে জাহান্নামে দিবেন। 2459 নম্বর হাদিস তিরমিজির মধ্যে আসছে, আবু দাউদের মধ্যে হাদিসটা আসছে, মনে হয় বোঝাতে পারলাম না। এখন একজন ব্যক্তিকে মেরে ফেলে দেওয়া হচ্ছে, আর বর্তমানে পৃথিবীর মানুষ তার প্রতি সন্তুষ্ট, তাকে মেরে ফেলে দেওয়া হোক, কিন্তু লোকটি নিরপরাধ আল্লাহর কাছে। যারা চাইবে তাকে হত্যা করা হোক, এ পৃথিবীর সকল মানুষকে হলেও মুখের উপরে ভর করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, সব মানুষকে। হাদিসে জামিয়া আর এক জায়গায় আজমা শব্দ আসছে, যত মানুষ আছে সবাইকে জাহান্নামে দেবেন আল্লাহ। তাহলে মানুষ হত্যা করা ছোটখাটো পাপ না, অনেক বড় পাপ। এই জন্য এত বড় পাপ করার পরেও ওই ব্যক্তি মুক্তি পাবে কি করে? দুইটা পথ। প্রথম বললেন সাদাকা, দ্বিতীয়টা বললেন সিয়াম। আপনি হজ্জে গেছেন, অসুস্থ হয়ে কোনো আহকাম পালন করতে পারলেন না বা কোনো সমস্যা, তো আল্লাহ বলছেন ফাফিদিয়াতু সিয়ামিন ওয়া সাদাকাতিন আও নুসুকিন, তাহলে হয় সাদকা করবে, সিয়াম পালন করবে, কুরবানি করবে। কিভাবে? ফাসিয়ামু সালাসাতি আইয়ামিন ফিল হজ্জ ওয়া সাবআতিন ইযা রাজাতুম। হজ্জে থাকা অবস্থায় 3টা সিয়াম পালন করবে, আর হজ থেকে যখন ফিরে আসবে তখন 10টা সিয়াম পালন করবে। হজ্জের যা ত্রুটি হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। ওখানে 3টা, এখানে 7টা, ফিরে আসার পরে 7টা। তাহলে হজ্জের ত্রুটিকে, অক্ষমতাকে, অসুস্থ হওয়ার কারণে আহকাম পালন করতে পারেনি, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে পূরণ করে দিবেন। তাহলে বোঝা গেল এখানেও দুর্বলতা এক জায়গায়, সাদাকা এবং সিয়াম। কাফফারা অর্থাৎ কসমের কাফফারা, আপনি কসম করেছেন, কসমটা ভঙ্গ করলেন, এটা আপনি সূরা মায়েদা 89 নম্বর আয়াতটা খুললেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানেও আপনাকে পথ বাতলিয়ে দিচ্ছেন। 10 জন মিসকিনকে খেতে দিতে হবে অথবা মধ্যম মানের পোশাক দিতে হবে। যদি না পারা যায় ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তাহলে ওই ব্যক্তি 3 দিন সিয়াম পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন কসমের কারণে যে পাপ হয়েছে আল্লাহ পাপ ক্ষমা করে দেবেন। বারবার সিয়ামের কথা আসছে, সাদাকার কথা আসছে।